আর একটা তো দক্ষিণ ভারত মানে বিশাল বড় ট্যুরে যাওয়া হচ্ছে।
হ্যাঁ, দক্ষিণ ভারতে যাচ্ছি মানে বিশাল জায়গায় যাচ্ছি।
আচ্ছা,
হ্যাঁ, আমরা দক্ষিণ ভারত ভ্রমণে যাচ্ছি।
আচ্ছা,
আর এই বারাসত ছেড়ে গাড়ি চলেছে।
আচ্ছা,
আর দক্ষিণ ভারতে যাওয়ার জন্যে আরো লোক সামনে থেকে উঠবে।
আর এত ভালো জায়গা যে একবার যাবে সে ওখানকার জিনিসটা ভুলতে পারবে না, ওই জন্য ফের আমিও যাচ্ছি। খুব দেখার জায়গা।
আচ্ছা আচ্ছা, সমীর কা কি বলবে এই বিষয় নিয়ে?
হ্যাঁ, আমি যাইনি মোটে, তাই কথা শুনে আমিও যাচ্ছি, দেখি কিরকম লাগে। নিশ্চয়ই ভালো লাগবে, খুব ভালো জায়গা শুনছি।
এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় চারটে, আর আমরা চরণ পার করে এখন যাচ্ছি। তো মোটো বলো তোমাদের কেমন লাগছে সকল এখন বেশি?
ভালো লাগছে, সবে তো উঠেছি। হ্যাঁ, এখন মোটামুটি ভালো লাগছে। আরো পরে পরে সকলে উঠলে প্রত্যেকের সঙ্গে পরিচয় হলে আরো ভালো লাগবে। আর ভালো লাগাটাই তো ভালো, পরস্পর আমরা বিদেশে এসেছি মানে পরস্পরে মানিয়ে নিয়ে আমরা প্রত্যেকের সঙ্গে হাত মিলিয়ে, হ্যাঁ হাত মিলিয়ে একসঙ্গে চলবো।
সবাই মিলে একসাথে থাকবো।
খুব ভালো লাগছে, আপনাদের কাছে খুব ভালো লাগছে যে আমরা নিত্য নতুন জায়গায় বেড়াতে যাচ্ছি, এই জন্য খুব ভালো লাগছে।
আচ্ছা, নমস্কার বন্ধুরা, একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আমি এখন রয়েছি গোড়ের হাটে। আর আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে আমাদের বাস ছাড়া হয় গোড়েরহাট থেকে। আর এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় একটা, আর মোটামুটি আমাদের পিছনে দেখা পাচ্ছেন এই হচ্ছে আমাদের বাস, এটা দক্ষিণ ভারতে যাওয়ার বাস। আর তো দেখাই পাচ্ছেন। তো আমরা আমি এখন রয়েছি গোড়ের হাটে। তো যাই হোক বন্ধুরা, তো আমাদের এই ট্যুরটি হচ্ছে তেইশ দিনের, বাইশ দিন তেইশ দিনে ব্যাক হচ্ছে এই ট্রিপটা। মোটামুটি প্রায় সব লোক চলে এসছে, যে কজন আমাদের গোড়েরহাট থেকে বসে ওঠার কথা ছিল, আর কিছু লোক বাকি রয়েছেন, ওনারা এলেই আমরা এখান থেকে গাড়ি ছেড়ে দেবো। আর মোটামুটি এখন একটা বাজার সাইডে গাড়িটাই দেখাই পাচ্ছেন, এটা মোটামুটি আমাদের তেইশ দিনের জন্য করা হয়েছে এই গাড়িটা, দেখাই পাচ্ছেন আপনারা। তো বন্ধুরা চলুন আপনাদেরকে বাসের ভিতরটা ভালোভাবে ঘুরিয়ে দেখিয়ে আনি। তো বন্ধুরা আমি এখন বাসের ভিতরে চলে এসেছি, আর এখন কেমন কি সিটের ক্যাপাসিটি রয়েছে সেগুলো এখন আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখা পাচ্ছেন এদিকে হচ্ছে থ্রি সিট আর এদিকে টু সিট, আর সামনে গেটের সামনে গেলে আপনারা দেখা পাবেন যে দুটো সিট রয়েছে, ঠিক আছে বন্ধুরা। আর এদিকে টিভিও রয়েছে, আর যে লাইটিং এর ব্যবস্থার উপরে বাংকার গুলো, সব ব্যাগ ট্যাগ রাখার মোটামুটি ভালোই জায়গা আপনারা দেখাই পাচ্ছেন। এদিকে থ্রি সিট রয়েছে মোট আপনার এগারোটা, আর এদিকে টু সিট রয়েছে মোট আপনার দশটা। এদিকে হয়ে গেল আপনার তেত্রিশ আর কুড়ি তিপ্পান্ন, আর একদম পিছন দিকে রয়েছে আপনার ছটা সিট। এই মোট আপনাদের হয়ে গেল উনষাট সিটের গাড়ি, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা আমি এখন আমাদের যে দক্ষিণ ভারত ভ্রমণের যে বাস রয়েছে সেই বাসের কেবিনে মানে ড্রাইভার সিটের চলে এসেছি। আর আমার পাশে রয়েছেন আমাদের ড্রাইভার কাকু। মানে আমাদের যে এত বড় একটা ট্রিপ হচ্ছে তিরিশ দিনের, তো দক্ষিণ ভারত যে ভ্রমণের যে ট্যুরটি হচ্ছে সেই ট্যুরের আমাদের ড্রাইভার কাকু। তো এখন ড্রাইভার কাকুর থেকে কিছু কথা জিজ্ঞাসা করে নেব। তো ড্রাইভার কাকু, আপনার আপনার নাম?
আমার নাম সুরজিৎ বিশ্বাস,
আচ্ছা, সুরজিৎ বিশ্বাস, সুন্দর বুঝতে পারলেন। তো এই গাড়িটা কোন জায়গার গাড়ি একটু বলে দেবেন?
কলকাতা কাকিনাড়া,
কলকাতা কাকিনাড়া। তো বুঝতে পেরেছেন। আহ তো অনেক দূর থেকে যেহেতু আসছে আর আমাদের দক্ষিণ ভারত বারাসাতে চলে এসছে, তো মোটামুটি অনেক দিনের যেহেতু ট্যুর, সেহেতু আহ কাকু অনেক দর্শক বন্ধু বলেন, মানে অনেক বন্ধুরা কমেন্ট বক্সে এসে কমেন্ট করেন যে তোমরা যে এত বড় একটা ট্যুর করছো, তোমাদের কি বাসে কি একটা ড্রাইভার নাকি দুটো ড্রাইভার, সেই বিষয়ে আপনি কি বলবেন?
Single driver.
তো তো সিঙ্গেল ড্রাইভার।
হ্যাঁ, হুম।
তো বুঝতেই পারছেন বন্ধুরা যে এতদিন মানে একটা মানে যে বাইশ তেইশ দিনের ব্যাপার যেহেতু আমাদের এই ট্যুরটা, সেহেতু মানে মোটামুটি এই ড্রাইভার কাকু একাই চালাবেন। তো আমাদের এদিকে হেল্পার কাকু রয়েছে, দেখাই পাচ্ছ, একটু তাকাও দেখি। তো মোটামুটি দেখাই পাচ্ছে। আর এটাই হচ্ছে আমাদের কেবিন, এটাই আমার হচ্ছে আমাদের পাই, এটাই কেবিনের ভিতরটা মোটামুটি দেখাই পাচ্ছ। তা তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, আর আগে কি কি হয় সমস্ত কিছু আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো বন্ধুরা প্রায় এখন তো বাজে প্রায় দুটো বাজতে যায়, আর মোটামুটি যেহেতু চলে এসছে, তো প্রায় এখান থেকে গুনেহাট থেকে মোটামুটি যে কজনার আসার কথা ছিল প্রায় প্রত্যেকে চলে এসছে। তো এবার গাড়ি ছাড়া হবে। তো যেটাও চলে এসছে, তো মোটামুটি যেটার থেকে একটু জিজ্ঞাসা করে যে কেমন লাগছে বলো। এ আর একটা তো দক্ষিণ ভারত মানে বিশাল বড় ট্যুরে যাওয়া হচ্ছে।
আমি হ্যাঁ, দক্ষিণ ভারতে যাচ্ছি মানে বিশাল জায়গায় যাচ্ছি।
আচ্ছা,
আর এর আগে আমি দুবার গিয়েছি, খুব আনন্দ পেয়েছি, আর ফের এই আনন্দ পেয়েছি বলে ফের যাচ্ছি আমরা।
তো বন্ধুরা বুঝতেই পারছেন, তো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাবো সবকিছু, ভিডিওর মাধ্যমে ভিডিওটা দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। আর সাইডে হরিনাম হচ্ছে বলে অতটা ভালোভাবে করতে পারছি না। তো বন্ধুরা চলুন আগে আগে সমস্ত কিছু আপনাদের ভিডিওর মাধ্যমে জানাতে থাকবো। তো বন্ধুরা এখন আমাদের বাস ছেড়ে দেওয়া হয়েছে, আর আমরা এখন মোটামুটি ছেড়ে বারাসাত পার হচ্ছি। আর মোটামুটি এখন আমরা একটা সিটে বসে রয়েছি, আর আমি আছি, সমীরকা আছে, জ্যাঠা আছে, দেখাই পাচ্ছ। তো সমীর কা কিছু বলো।
হ্যাঁ, আমরা দক্ষিণ ভারত ভ্রমণে যাচ্ছি।
আচ্ছা
আর এই বারাসত ছেড়ে গাড়ি চলেছে।
আচ্ছা,
আর দক্ষিণ ভারতে যাওয়ার জন্যে আরও লোক সামনে থেকে উঠবে।
হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা আপনারা বুঝতেই পারছেন, আর এখনো মানে মোটামুটি আমাদের গড়েহাটে অতটাও পরিমাণে লোক ছিল না, দশ বারো জন মতো ছিল। এবার পরপর লোক উঠতে থাকবে। তো আমরা এখন সবাই মিলে যাচ্ছি। আর পেছনটা দেখুন, পেছনে মোটামুটি দেখাই পাচ্ছেন প্রায় কিছু লোক উঠেছে, এখনো অনেক প্রায় গাড়ির এখনো এক পার্সেন্ট লোক উঠেছে, বাদ বাকি এখনো যদি দশ পার্সেন্ট ধরি ন পার্সেন্ট লোক বাকি রয়েছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন। আর যদি যেটা কিছু বলে তো বলো, এই বিষয়ে কি বলবে যে এত বড় তো আমরা একটা ট্যুরে যাচ্ছি বা তোমরা আমাদের সাথে যাচ্ছ, তো কি বলবে যে দক্ষিণ ভারতের মধ্যে এত বড় ট্যুরে যাচ্ছ, কি বলবে এই বিষয়ে?
হ্যাঁ, ওই দক্ষিণ ভারতে যাচ্ছি, আমার এর আগে আমার দুবার যাওয়া হয়ে গেছে, আর এত ভালো জায়গা যে একবার যাবে সে ওখানকার জিনিসটা ভুলতে পারবে না, ওই জন্য ফের আমিও যাচ্ছি।
আচ্ছা
খুব দেখার জায়গা।
আচ্ছা আচ্ছা, সমীর কা কি বলবে এই বিষয় নিয়ে?
হ্যাঁ, আমি যাইনি মোটে, তাই কথা শুনে আমিও যাচ্ছি, দেখি কিরকম লাগে, নিশ্চয়ই ভালো লাগবে। খুব ভালো জায়গা শুনছি, তা দেখা যাক সেখানে গিয়ে এখন পরিস্থিতিটা কিরকম হয়।
তো বন্ধুরা একটু সামনের দিকে দেখুন, দেখা পাচ্ছেন যে আমাদের বাস এখন চলছে, আর মোটামুটি চারিদিকে মোটামুটি জ্যামের মধ্যে দিয়ে যাচ্ছি। তো বন্ধুরা এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় চারটে, আর আমরা চরণ পার করে এখন যাচ্ছি। তো মোটামুটি অনেক লোক উঠে গেছে, তো কিছু লোক বাকি আছে, আগে থেকে উঠবে। তো সমস্ত কিছু আমি আপনাদেরকে দেখাবো। আর তো এখন আমরা যাচ্ছি, সকালে উঠেছেন, সকালের থেকে একটু জিজ্ঞাসা করবো, সব বয়স্ক লোকজনেরা রয়েছে, তো সকলের থেকে জিজ্ঞাসা করবো যে এত বড় যে একটা ট্যুরে যাচ্ছে দক্ষিণ ভারত, বাইশ দিন তেইশ দিনের ব্যাপার, তো সকলার কিরম কি অনুভূতি হচ্ছে সকলার থেকে একটু কম বেশি জানি, চলুন দেখা যাক। তো বলো তোমাদের কেমন লাগছে সকলার কম বেশি?
ভালো লাগছে, সবে তো উঠেছি। হ্যাঁ, এখন মোটামুটি ভালো লাগছে। আরো পরে পরে সকলে উঠলে প্রত্যেকের সঙ্গে পরিচয় হলে আরো ভালো লাগবে। আর ভালো লাগাটাই তো ভালো, পরস্পর আমরা বিদেশে এসেছি মানে পরস্পরে মানিয়ে নিয়ে আমরা প্রত্যেকের সঙ্গে হাত মিলিয়ে, হ্যাঁ হাত মিলিয়ে একসঙ্গে চলবো বা আনন্দ করবো।
সবাই মিলে একসাথে থাকবো। তো যাই হোক, আমরা যতটা পারবো তোমাদেরকে ভালোভাবে ঘোরানোর চেষ্টা করবো, তোমাদের সুবিধা অসুবিধা বুঝে তো তোমাদেরকে নিয়ে এসেছি।
হ্যাঁ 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 অবশ্যই পরস্পরে মানিয়ে নিতে হবে।
সুতরাং একটা সবাই মিলে একটা আনন্দের মধ্যে থাকবো, যেমন এই এখন আছি সবাইকে একসাথে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ
তো মোটামুটি আমরা সবাই আছি এখন।
হ্যাঁ হ্যাঁ।
তো বন্ধুরা বুঝতেই পারছেন, তো এখন আমরা তো গাড়ি চলছে, আগে আগে লোক সব উঠবে আমাদের। তো সকলের সাথে আপনাদেরকে পরিচয় করাবো, কম বেশি আমার ভিডিওতে সবাইকে দেখানোর চেষ্টা করব। তো যতটা আমি সম্ভব পারি সবটাই আপনাদেরকে দেখাবো। তো মোটামুটি এই দেখো নিচে বসে গেছে আমার, মানে তো একটু কথা বলি, বলো।
হ্যাঁ, খুব ভালো লাগছে আপনাদের কাছে, খুব ভালো লাগছে।
ও যে আমরা নিত্য নতুন জায়গায় বেড়াতে যাচ্ছি, এই জন্য খুব ভালো লাগছে।
আচ্ছা, তো আমাদের তাপস দার তো দেখাই পাবে বন্ধুরা, তো আগে আগে সমস্ত কিছুই দেখাবো।
বন্ধুরা, সময় ঘড়ির কাঁটায় তখন বাজে প্রায় দশটা, আর আমরা পৌঁছে গিয়েছিলাম সাঁতরাগাছি বাস পার্কিংয়ে। আর দেখাই পাচ্ছেন মোটামুটি আমাদের সব পার্কিংয়েতে পৌঁছে গিয়ে ওখানে রান্নাবান্না হয়ে গিয়েছিল। আর আমি ভিডিও করতে পারিনি ততটাও, কিন্তু দেখা পাচ্ছেন সবাই খাওয়া দাওয়া করছেন অনেকটা অন্ধকারের মাঝখানে। বন্ধুরা, আমাদের তো খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট। এখন আমাদের রান্নার মালপত্র সব গাড়িতে তোলা হচ্ছিল। তো মোটামুটি একটু অন্ধকার ছিলই বটে, তবুও তার মধ্যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছিল।
তো বন্ধুরা এখন মোটামুটি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর মোটামুটি গাড়িটা এখনই ছাড়া হবে। আর তো দেখাই পাচ্ছেন আপনারা প্রায় সমস্ত লোক উঠে গেছে, ঠিক আছে। আর এখন তো ঘড়িতে প্রায় বারোটার কাছাকাছি বাজতে যায়। তো এরপর তো আগামীকাল সকালে যাব আমরা ভুবনেশ্বর, আর আপনারা ভুবনেশ্বরের ভিডিও অবশ্যই পাবেন। তো আমার সাথে সমীরকাও রয়েছে এখন, মানে আমাদের কাছাকাছি রয়েছে। তো সমীরকা, তো কালকে তো ভুবনেশ্বরে যাওয়া হচ্ছে, তো আপাতত এখন আমরা তো আছি সাঁতরাগাছি বাস পার্কিং এ, তো কি বলছো বলো?
হ্যাঁ, ভুবনেশ্বর যাচ্ছি। হ্যাঁ, সাঁতরাগাছি। হ্যাঁ, সাঁতরাগাছি খাওয়া দাওয়া করে এবার আমরা রওনা হবো ভুবনেশ্বর।
আচ্ছা, এবার রওনা দেওয়া হবে আগামী আগামীকাল মোটামুটি সকালের দিকে আমরা পৌঁছাবো ভুবনেশ্বর।
ভুবনেশ্বর।
তো এখন তো এখন সব মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট, এখন গাড়ি ছেড়ে দেওয়া হবে, বুঝতে পারছেন। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন।
ঘড়িতে সময় বলছে তখন প্রায় রাত বারোটা, আর আমাদের খাওয়া দাওয়া করার পর বাস ছেড়ে দেওয়া হয়েছিল। আর এখন আমরা যাব ভুবনেশ্বর। তো বন্ধুরা, আপনারা এর পরের ভিডিও দেখা পাবেন ভুবনেশ্বরের ভিডিও। আর এখন তো দেখাই পাচ্ছেন আপনারা আমাদের বাস চলছে। তো বন্ধুরা, আপনারা তো জানেন আমরা দক্ষিণ ভারত ভ্রমণে বেরিয়েছি। তো আপনারা যারা বাড়িতে আছেন তারা অবশ্যই দক্ষিণ ভারত ভ্রমণের ভিডিও দেখা পাবেন। আর হ্যাঁ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজের মনের কথা শুনে চলবেন।